নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। তো এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবার কি আছে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আলু পটল ভাজা, আলু পটল ভাজা বানিয়েছি কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়ে, নুন দিয়ে। এটা হচ্ছে ডাল, অড়হর ডাল বানিয়েছি। এটা হচ্ছে ভেন্ডি ভাজা বানিয়েছি কাঁচা লঙ্কা, নুন আর গোলমরিচ দিয়ে। আর এটা হচ্ছে রুটি, আর এটা হচ্ছে ভাত। এটা হচ্ছে সয়াবিনের পোলাও, মানে গোবিন্দভোগ চাল দিয়ে সয়াবিন দিয়ে পোলাও বানিয়েছি। আর এটা হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা বানিয়েছি। তো আজকে দুপুরের খাবারে আমার এটাই আছে, নিরামিষ খাবারই আছে। এখন নিরামিষ চলছে আমাদের, এখন দু চার দিন আর নিরামিষ চলবে, তারপর থেকে মাছ মাংস বানবে। নিরামিষ বলে তোমাদের রোজ আমি ভিডিও বানিয়ে খাবারের ভিডিও দেখাতে পারছি না।